তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম কনের বাড়িতে। আর এখানে দেখো বাইরের মধ্যে এদের একটা কলা গাছ গাড়ে, আর এখানে কি ওদের আর কি নিয়ম আছে, আমাদের মধ্যে এই নিয়মটা নেই। কলা গাছের সামনে এই যে পাত্রকে দাঁড় করিয়ে এখানে আর কি বস্ত্রদানটা হয়ে যায়, মানে বিয়ের মণ্ডপে যে আর কি বস্ত্রগুলো পরবে ওই বস্ত্রদানটা এই যে কলা গাছ তলায় কিন্তু দিয়ে দেয়। এখানে ব্রাহ্মণ দিয়ে আর কি পুজো করে, পুজো আচার করে তারপর বাড়িতে নিয়ে যাওয়া হয়। এখানে বরণ প্রক্রিয়াও কিন্তু এখানে শেষ হয়ে যাচ্ছে। তো চলো এখন বাড়ির ভিতরে যাই। আর এখানে দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে, তাই না? দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর ছায়া মণ্ডপটাও দেখো অনেক সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। আর এখানে দেখো বিয়ের সব কিছু আয়োজন একদম শেষ, শুধু পাত্র আসবে বসবে ব্যাস বিয়ে শুরু হয়ে যাবে। তো আগের থেকে এগুলো সব রেডি করে রেখেছে, আর কি কি দেবে সব কিছু কিন্তু এখানে সাজিয়ে রেখেছে। তো এখন দেখো পাত্রকে নিয়ে আসলো কোলে করে, কিন্তু দেখো কোলে ছাড়া কিন্তু হেঁটে আসবে না এখানেটায়, তো কোলে করে নিয়ে আসলো। আর এখন দেখো সবাই এক এক করে বাড়ির ভিতরে প্রবেশ করছে, আর এগুলো কিন্তু মেয়ের বাড়ির সবাই। তো চলো এখন ঝটপট করে সবাই আমরা বসে পড়লাম। তো এখন বলছে এদিকে খাওয়ার জন্য যেতে, মানে টিফিন। তো বললাম যে না একটু পরেই না হয় খাই, আসলাম মাত্র একটু বসলাম সবাই, তাই না? এক একজনে দেখো এক এক দিকে চলে গিয়েছে। আর মেয়ে মেয়ের যারা ছিল সবাই গিয়েছে এদিকে ফুচকা, ওদের লোভ নিয়ে যেমন ফুচকা আরও কফি টফি ছিল ওইগুলো খেতে গিয়েছে। আমরা এখানে বসে আছি। তো চলো, আর এটা হচ্ছে এই যে পাত্রের শালি মিষ্টি নিয়েছে, আর মিষ্টির ভিতরে ছিল কিন্তু কি বলতো লঙ্কা দেওয়া। তো ওই জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, লঙ্কা দিয়ে মিষ্টি খাওয়াইছে। তো রাশি ওখানে ছিল, শেয়ার করেনি কিন্তু বলছিল আমাকে। আর এই সময়টা এরকম একটু করে সবাই আনন্দ আর কি ফুর্তি করার জন্য ই আর কি করে। তো আজকে কিন্তু গরম অনেকটাই পড়েছে, তার জন্য কী করলাম এখানে বসে বসে কফি খেচ্ছিলাম। তো কফির এই যে স্টলটা ওই দিকে ছিল, কিন্তু আমরা নিয়ে এসে এই যে যেখানে খাওয়া দাওয়া হয়, যেহেতু ফাঁকা আছে ফ্যান লাগানো আছে, এখানে নিয়ে এসে আমরা আর কি ফ্যানের নিচে বসে বসে চা খাচ্ছি, কফি চা। তো যাই হোক, কফি চা খাওয়ার পর কিন্তু টিফিনটা দিয়েছিল, তারপর কিন্তু টিফিন খেয়েছি। আর এটা হচ্ছে আমার বড় মামা শ্বশুরের ছোট ছেলে বউ, ওরাও আসছে। আর বাচ্চারা এদিকে দেখো ঘুমিয়ে পড়েছে, তো ওদের সঙ্গে একটু গল্প গুজব করছি। আর এখানে কি বলো তো, একটা অনুষ্ঠান বাড়ি গেলেই পরে কিন্তু সবার সঙ্গে দেখা হয়, একটু আনন্দ হয়, তাই তাই না? তাছাড়া তো আর সবার সঙ্গে দেখা হয় না।
আর এদিকে বাচ্চা সবাই, বাচ্চারা আর কি বিশেষ করে সবাই দেখো এই যে ফুচকা নিয়েই ব্যস্ত, কিন্তু আমি কিন্তু ফুচকা খেতে পারিনি।
তো কপি চা খেয়ে চলে আসলাম নতুন বউকে দেখার জন্য। তো কারো আর তর সইছে না, সবাই বলছে যে চলো আগে নতুন বউকে দেখে আসি। আর এখানে বরযাত্রীতে এসে আগে যদি নতুন বউটাকে না দেখি তাহলে কি আর মজা আছে বলো? তো সবাই দেখো চলে আসছি নতুন বউয়ের এখানে। তো এসে দেখি এই যে সাথে একটু এই যে আঁচলটা আর কি ঠিক করে দিচ্ছে। আর এখানে দেখো আমার ছেলে রাগে একদম ভোম হয়ে আছে, কি কি যেন বক বক করছে। তো বন্ধুরা এখন চলে আসলো টিফিন। তো চলো টিফিনটা খুলে দেখি। তো এখানে আছে টিফিনের মধ্যে একটা নিমকি, মিষ্টি আর আছে বুন্দিয়ার লাড়ু। তো চলো ঝটপট করে টিফিনটা খেয়ে নেই। আর ভাত খাওয়ার তো সময় কুলাবে না, কারণ আজকে যেহেতু হচ্ছে শুক্রবার, বারোটার পর কিন্তু এদিকে শনিবার পড়ে যাবে, তখন কিন্তু আর খাওয়া দাওয়া করা যাবে না। টিফিনটার উপর নির্ভর করছে আমার সারা রাত্রিটা, তাই না? তো শেষমেশ কিন্তু আমি আর ভাত খেতে পারিনি, যেহেতু শনিবার পড়ে গিয়েছে। তো অনেক লোকই আছে কিন্তু শনিবার পালন করে, কিন্তু আমি কাউকে কিছু বলিনি, কেন আমার জন্য কেউ কি আবার না খাবে, তাই না? তো আমার মামি শাশুড়িও কিন্তু মানে শনিবার পালন করে। আমি কিন্তু কোনো কিছু না বলে এই যে খাবার টেবিলে কিন্তু ভাত নিয়ে এসেছিলো। তো আমি টিফিনটা খেয়ে বললাম যে আমি একটু থেকে এসি, এই কথা বলে আমি কিন্তু চলে গিয়েছিলাম। আর ওরা সবাই এদিকে ভাত খেয়েছিল। কারণ আমি যদি এই কথাটা বলি যে আমি খাবো না, শনিবার পড়ে গিয়েছে, তাহলে আমার মানে মামি শাশুড়িও খাবে না, আরও অনেকেই আছে ওরা খাবে না। তার জন্য আমি কাউকে কিছু না বলে টিফিনটা খেয়ে ঝটপট করে কেটে পড়েছিলাম।
আর এইদিকে বিয়েও শুরু হয়ে গেছে, এই যে পাত্রীকে নিয়ে আসলো এখানে। তো এখন নিয়ম মাফিকভাবে কী কী করার আছে ওগুলো করে নেবে। আর আমি একটু বসে বসে তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আর আমার যেহেতু ভাগ্নার বিয়ে, আর আমি তো আর ভাগ্নের বিয়ের মণ্ডপের ওখানে যেতে পারি না, তাই না? তো তার জন্য আমি একটু পাশে বসে তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে মেয়ের বাবা, এই যে গামছা গলায় নিয়ে বসে আছে। তো যাই হোক, আমাদের মধ্যে মণ্ডপের একদিকে থাকে পাত্র, একদিকে থাকে পাত্রী, এরকম করে মানে খই যে আর কি ছিটায় তো ওটা করে। কিন্তু এদের একটু নিয়মটা একটু আলাদা। এরা দেখো পাত্র পাত্রীকে সামনাসামনি দাঁড় করিয়ে এই যে মানে খই ছিললে মানে ছিটায় যে, এটা আর কি করছে। তো ছিটায় বলতে এখানে দেখো
খই ছিটানো শেষ। তো এখন কি হবে চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো বন্ধুরা এখন হচ্ছে এদিকে শুভ দৃষ্টি। তো বর আগে একটা প্রদীপ নিয়ে এই যে মেয়ের সামনে রাখবে, তারপর মেয়ে প্রদীপটা নিয়ে এই যে বরের সামনে রাখবে। তো দেখো এরকম করে গেলে শুভ দৃষ্টি হয়ে যাবে। তো এরকম করে সবার নিয়ম তো এক না, তো এদের নিয়মটা
অনেকটাই কিন্তু আলাদা। এরকম করে আমি কোনোদিনও আর কি এরকম কারো বিয়ে দেখিনি, আজকে ফার্স্ট দেখলাম। তো এখন চলছে এদিকে মালা বদল। তো মালা বদলটা একদম ঠিক সেম টু সেম আমাদের যেরকম হয়, তো এদেরও আর কি এইরকমভাবে মালা বদলটা হচ্ছে, কিন্তু তারপর সব কিছু কিন্তু আলাদা আলাদা নিয়ম। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার ভাগিনার বড় কাকু। তো এই দাদা একাই এসেছে, বউ বাচ্চা কাউকে সঙ্গে করে আনেনি, কারণ ওরা ওদের আর কি স্কুল প্রাইভেট আছে, তার জন্য ওরা আসতে পারেনি। এরা থাকে শিলংয়ে।
আর ধর এমন না করিস না আমার। আরে কার শু বলে নাই তাই চলো। হুম, তো শুবলে না।
তো এই দৃশ্যটা দেখো, কাশিয়া দিয়ে দুজনের হাত বেঁধে দিয়েছে, আবার পরে এই যে কাশিয়াটাকে কেটে জামাইয়ের হাতে তুলে দেবে, তার মানে না মেয়েকে জামাইয়ের হাতে তুলে দেবে। ভালো মন্দ জামাইই দেখবে এখন থেকে মেয়েকে। তো যাই হোক, আর এইদিকে দেখো সবাই খেতে বসেছে, ওখান থেকে এসে একটু এইদিকে শেয়ার করে নিচ্ছে, কারণ সবাই যেহেতু আনন্দ ফুর্তি করে খাওয়া দাওয়া করেছে, তাই না? তো যাই হোক, আমি কিন্তু বিয়েবাড়িতে খাওয়া দাওয়া করি না। আর এরা দেখো লজ্জা পাচ্ছে, ছেলে ছোটো ছোটো ছেলেগুলো আবার লজ্জা পাচ্ছে, মুখ ঢাকিয়ে রাখছে, কি করা যায় আর বলো। তো বন্ধুরা, এখন চলে আসলাম একটু বাইরের দিকে। তো বাইরের দিকে এসে দেখি সবাই এদিকে বসে গল্পগুজব করছে, আর কি কি যেন আর কি বলছে। তো যাই হোক, ওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, করাটাও ঠিক না। তো বন্ধুরা, এই দাদা এদিকে ডাকছে যে আমরা এদিকে খাওয়া দাওয়া করছি, একটু শেয়ার করে নাও, আর কি কি যেন বলছে। তো এখানে যেহেতু বক্স সেট বাজছিল, তো তার জন্য মিউট করে দিতে হচ্ছে আমাকে। তারপর দেখো এই যে এটা হচ্ছে পাত্র, ওই যে দেখা যাচ্ছে ওর কালকে বিয়ে।
তো বন্ধুরা এইদিকে বিয়ে কিন্তু প্রায় শেষের দিকে। তো এখন এইদিকে কড়ি খেলা চলছে, যে কে মানে প্রথম হয় আর কে দ্বিতীয় হয়, তাই না? তো তার জন্য তো এখানে কড়ি খেলা হচ্ছে। তখন তো আমি ভালো করে শেয়ার করতে পারিনি, একটু ওই দিক চেয়েছিলাম বাইরের দিকে। তারপরে এসে দেখি কড়ি খেলা শেষ। তারপর এখানে এই যে একটা হাতে যে কি বলে ওটা, ওটা নেয়, তো ওটা দিয়ে এক টানে সাতটা চ লিখতে হয়, যে ক খ যে আছে না, তো তার চটা আর কি লিখতে হয়। তো সেটাই লিখছে যে কয়টা হয়েছে, তো সেটা আর কি জিজ্ঞাসা করছে। তো এখানে সাতটা চ লিখতে হবে, আর সাতটা চ যে লেখা আছে তো তার উপরে উপরে পান সুপারি দিতে হয়। তো সাত পাক ঘুরবে আর একটা একটা করে পান পাত্র ছুঁয়ে যাবে পা দিয়ে, আর পাত্রী না পাত্রী ছুঁয়ে যাবে আর পাত্র সেটা মানে ফেলে দেবে, এরকম করতে হয়। তো সেই নিয়ম মাফিকভাবে এই যে চ লিখছে আর এই যে একটা করে পান সুপারি এখানে দিচ্ছে। তো এটা আমাদের মধ্যেও আছে, এদের মধ্যেও আছে। তো আমরা তো একই, তবু কিন্তু কতগুলো নিয়মকানুন কিন্তু আলাদা হয়। একটা কথা বলে না, কোনো দেশের গালি আর কোনো দেশের হচ্ছে বুলি, তো এরকমটাই হয়ে যায়। পাশাপাশি হলেও কিন্তু অনেকটা নিয়ম কিন্তু আলাদা থাকেই। তার মধ্যে আর একটা নিয়ম আছে একদম যেটা আলাদা, তো সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করে নেব। আর রাশি কিন্তু এখানে ওই দিকটা আছে, ওর মুখটা দেখা যাচ্ছে না ভালো করে। তো যাই হোক, বিয়েটা তো অনেক আনন্দের মধ্যেই কাটছে, কিন্তু তার মধ্যে একটা দুঃখ চেপে রেখে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো আজকে হচ্ছে যার ভাগনার বিয়ে, সে কিন্তু এই জায়গাটায় উপস্থিত নেই, তবু কিন্তু আমি হাসি খিলির মধ্যে আছি ঠিকই, কিন্তু আমার ভিতরটা যে কাঁদছে সেটা একমাত্র আমিই জানি।
তো বন্ধুরা এখানে কী কী পুজো আছে, তো পুজো সব শেষ। তো এখন এদিকে দেখো হোম মানে যজ্ঞ শুরু করে দিয়েছে। যজ্ঞের মধ্যে এখন দেবে এখানে কি বলতো খই, খই তুলে দিতে হয় কিন্তু মেয়ের ভাই। তো মেয়ের ভাই যদি কারো না থাকে, যে কোনো ভাইকে কিন্তু এনে এই কাজটা সম্পূর্ণ করতে হয়। আর আমাদের এই বৌমার কিন্তু একটা ছোট্ট ভাই আছে, চলো সেই ছোট্ট ভাইটাকেও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নেই, ঠিক আছে? তো বৌমাকে যেরকম দেখতে লাগছে, তো ভাইটাও কিন্তু ওই রকমটাই। তো এখানে দেখো একটা নিয়েছে কলার ঝুঁকি, আর এখানে আছে কি বলতো একটা নিয়াজ পাতা আছে, কলা পাতা। তো তার উপরে ভাই দিবে সাতবার খই তুলে তুলে, আর ওই খইটা দিতে হবে যজ্ঞর এখানে। তো চলো ভাই এখন মেয়ের ভাইটাকে তোমাদের সঙ্গে শেয়ার করি না। আর এখানে চলছে ফটোশ্যুট। আর এখানে যে মানে হোম করছিল, যজ্ঞ করেছিল, আর এত ধোঁয়া উঠছিল, চোখে একদম জল বাইর হয়ে যাচ্ছিলো জানো, আর এত সুন্দর জ্বলছিল। আর ওই দিকে দেখো আমার বড় ভাগ্নি দাঁড়িয়ে আছে সাথী। তো সাথীকে তো সবাই চিনোই তাই না? আর সাথীকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমাদের বিয়েটাও কেমন লাগছে তোমাদের তো কমেন্ট করে জানিয়ে দিও। এটা হচ্ছে আমার বড় ভাগনা আর হচ্ছে বড় বৌমার বিয়ে। আর কালকে হবে আমার মেজো ভাগনার বিয়ে, তো সেটাও তোমাদের সঙ্গে ভালো করেই শেয়ার করব। আর এটা হচ্ছে বৌমার ভাই।
এই যে খই তুলে দিল, আর সেই খইটা এই যে যজ্ঞের মধ্যে দিয়ে দিল। আর যজ্ঞতে পড়ার সঙ্গে সঙ্গে দেখো যজ্ঞের আগুনটা একদম নিভে গেল। তো ভাইটাও কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না দেখতে? তো দেখো এই যে দুবার দিয়ে দিল, এখন একে একে সাতবার দিতে হবে এখানে। আর কি বলো তো, এখানে বাজছিল ছেট, যদি ছেট না বাজতো তাহলে কিন্তু ভালো করেই তোমাদের সঙ্গে শেয়ার করতাম। কি করবো বলো, এই যে যদি ভয়েস না দেয় তাহলে তো এখানে আসবে কি বলো তো কপিরাইট। আর এই যে যজ্ঞটা নিভানোর জন্য এখানে ঢেলে দিল দুধ, যাতে যজ্ঞটা ভালোভাবে নিভে যায়। তো এখন কি কি যেন বলছে বৌমা আর ভাগনা, ভালোভাবেই শুনে নিচ্ছে যে কি করতে হবে না করতে হবে। তো দেখো কত সুন্দর লাগছে না ওদের দুজনকে দেখতে। তো বন্ধুরা একটা নিয়মের কথা তোমাদের বলছিলাম যে এই নিয়মটা একদম এদের আলাদা। আমাদের মধ্যে মেয়ের মা বিয়ে দেখা যায় না, আর এদের মধ্যে দেখো মেয়ের মা সাত পাক ঘুরাচ্ছে মেয়ে জামাইকে। তো এটা একদম কিন্তু এদের নিয়মটা আলাদা। মেয়ে এই যে মায়ের আঁচল ধরে ধরে এই যে সাতটা পাক ঘুরছে ছায়া মণ্ডপের চারিদিকে, কিন্তু আমাদের মধ্যে এটা কোনোদিনও হয় না। তো যাই হোক, এদের এইদিকে নিয়মটা একদম আলাদা, যেহেতু সেই রকম করে ঘুরছে। আর আমাদের এখানে দেখো সবাই এইদিকে নাচানাচি শুরু করে দিয়েছে। যেরকম মেয়ে সুন্দর সেরকম কিন্তু মেয়ের মাটাও কিন্তু দেখতে প্রায় সুন্দর, তাই না? খুব সুন্দর দেখতে।
ঝকঝকা সকাল হয়ে গেছে।
কোথায় আছো এখন?
আমরা
কনের বাড়িতে, মেয়ের বাড়িতে না এখনো আছি। তো দেখো সবাই চলে গেছে, আমরা কিন্তু আছি। একদম ঝকঝকা হয়ে গেছে সকাল। এই যে দেখো, হুম মর্নিং ওয়াক করতে করতে আমরা চলে যাবো বাড়িতে। হ্যাঁ, এখন এই দিদির বাড়িতে যাবো, তিগুনিয়া ফরেস্টের সাথে বাড়ি। হ্যাঁ, ঘুম টুম পড়িয়া আসবে। হুম হুম তারপরে বাড়ি। সকাল হয়ে গেছে, এলা যাই, এলা এদিকে গিয়ে ঘুরতে ঘুরতে করে রে আর মানছি গুলো।
এটা হয়েছে বলে তুই কোন যে মুই মুখ না খালি ও
ওই সাইড দাও, ওই সাইড দাও। বলে হাড়িটা যেন ভাঙে না, ওইটা নেও হাতত।
হাতর নিকেন।
হ্যাঁ, মেশো মেশো মেশো। বিনি চলো পার্কত ঘুরি আসি।
হ্যাঁ, সবাইকে পরে তোলা হয় নাই না, সবাই এখন খাক। কিছু কইলেন না কাকিটা কেন ভালো করিয়ে দেখেন নাকি? হ্যাঁ
ও তোলে ডিলিট করে দি। হ্যাঁ।
কেনে
না না, কই গাড়ি? খালি একটা খালি জামাইয়ের গাড়ি আছে। আমরা তো ডিজে আইছে, হাঁটতে হাঁটতে নাচতে নাচতে আইছি।
এলা ফির কি কেন করি যাবো? এলা ফির এলা ফির দান করবো, আমার নাচতে নিচতে যাবো।
আরে সাগাই চলো, ওটা ভিডিও করেন না, চলো।
হ্যাঁ না রে। তো বন্ধুরা দেখো সকাল অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছে। তো এখনও কিন্তু আমরা মেয়ের বাড়িতে আছি। তো মেয়ে আর বর যাবে এই যে মানে গাড়িতে, আমরা যাব হেঁটে হেঁটে।
তো বিয়ে হইতে হইতে একদম ভোর হয়ে গেছে, এখন আমরা যাব বাড়িতে
বিয়ে নিয়ে ঘুরে যাবেন না?
সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ যাবো
চলো ঘুরে যাই পার্কত।
করিয়ে কাউ কোনোদিন আমাকে হাঁটিয়ে যাচ্ছেন?
হুম, আরে কোটো কোটো থেকে যাং রে, আইসক রে সাগাই, তোমরা বুঝিলে না রে।
হ্যাঁ, বরযাত্রী দেখি দেখা হয় না।
এই নাই বাড়ি,
কায় ওটা কান্দে? কোটে ওটা কান্দিল?
আর বাড়ি মাসি আরে কান্দি।
কোটে হ্যাঁ কান্দিল তা?
কান্দিছে।
তো বন্ধুরা আমরা দেখো সবাই মিলে হেঁটে হেঁটে চলে আসছি বাড়িতে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে দেখা হবে একটা নতুন ভিডিও।